প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জীবন ও জীবিকা প্রশ্নের উত্তর দ্বিতীয় ধাপে নিয়ে আসছি। প্রথম ভিডিওতে দেওয়া হয়েছিল ক ও খ ধাপ, এখন এই ভিডিওতে দেওয়া হয়েছে গ ও ক। তো তোমরা প্রথম দুটি প্রশ্নের উত্তর আগের ভিডিওটি দেখলে পেয়ে যাবা, এবং যদি না দেখে থাকো অবশ্যই আগে ওটি দেখো তারপর এটি। তো তোমাদের এই ঘ থেকে ম পর্যন্ত কাজগুলো হচ্ছে দলগত কাজ। তো এগুলো করার জন্য অবশ্যই তোমাদেরকে দলগতভাবে করতে হবে। যেহেতু দলগতভাবে করতে হবে, তাহলে ভিডিওটি শুধু তুমি একা দেখলে হবে না, ভিডিওটি তোমার দলের অন্যান্য সদস্যদেরকে দেখানোর জন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে। তো ধাপ ঘতে তোমাদেরকে চাইছিল তোমাদের যে খ ধাপে আমরা যে ব্যবসাটির কথা উল্লেখ করেছি, তো ওই ব্যবসাটার জন্য আমাদের প্রত্যাশা ও প্রভাবসমূহ কী কী। তো এখানে ভিতরে কিছু প্রশ্নটি, মূল প্রশ্নটি হলেও ভিতরে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র প্রশ্ন আছে, যার কারণে তোমাকে প্রশ্নটা একটু বড় করে ব্যাখ্যা করে সুন্দর করে লিখতে হবে। তো প্রত্যাশা, প্রথমে আমরা ব্যবসার প্রত্যাশাগুলো লিখবো। তাহলে আমরা একটা ব্যবসা করলে ওটা থেকে আমাদের কী কী প্রত্যাশা থাকে, তাহলে প্রত্যাশা আমি এখানে তিনটা প্রত্যাশা দিয়েছি। তো তোমরা চাইলে চারটিও লিখতে পারো, তিনটিও লিখতে পারো, দুটিও লিখতে পারো। তো প্রত্যাশাগুলো এভাবে সব করে সুন্দর করে লিখে ফেলবা। তাহলে প্রথম প্রত্যাশা হচ্ছে কি, দেশীয় শিল্পকে ব্যবহার বৃদ্ধি পাবে। তাহলে দেশীয় শিল্পের ব্যবহার বৃদ্ধি পাবে যদি আমরা পাটজাত শিল্প উৎপাদন বিপণনের ব্যবসাটি করি, তাহলে আমাদের দেশীয় শিল্পের ব্যবহার বাড়বে, তারপর বিদেশি পণ্যের আমদানি হ্রাস পাবে এবং পারিবারিকভাবে আমরা কি স্বাবলম্বী হতে পারবো এবং পরিবেশের ভারসাম্য কি রক্ষা পাবে। পাটজাত দ্রব্য থেকে আমরা যদি পলিব্যাগ পলিব্যাগ ব্যবহার না করে যদি আমরা সোনালি ব্যাগ যেগুলো আছে আমাদের ওগুলো ব্যবহার করি, জিন্স প্যান্ট বা ডেনিম যেগুলো আমরা পরি ওগুলো, তারপর শাড়ি, সুতো কাপড়, প্লাস্টিক জাতীয় দ্রব্য বাদে সকল কিছু আমাদের পরিবেশের জন্য রক্ষা, ভারসাম্য রক্ষা পাবে, ঠিক আছে। যার কারণে আমাদের এগুলো কি প্রত্যাশা। এরপর হচ্ছে যে কি আমরা এই ব্যবসাতে কী কী নতুন প্রযুক্তি ব্যবহার করতে পারি। যেহেতু কি আমরা আমাদের বিশেষ উৎপাদিত ব্যবসাটার নাম হচ্ছে কি পাটজাত দ্রব্য, তাহলে পাটজাত দ্রব্যের জন্য আমরা ওই রিলেটেড কিছু প্রযুক্তির ব্যবহার রেখেছি, যেমন ন্যানো টেকনোলজি আমরা ব্যবহার করতে পারি। সবথেকে বেশি আলোচিত চতুর্থ শিল্প বিপ্লবের ন্যানো টেকনোলজি, তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং, স্মার্ট ফেব্রিক্স, তারপর ফেব্রিক, তারপর হচ্ছে জৈব প্রযুক্তি। তো জৈব প্রযুক্তি আগেও ছিল জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আমাদের বাংলাদেশের একজন বিজ্ঞানী ডাক্তার মাকসুদুল আলম স্যার, তো উনি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে সর্বপ্রথম পাটজাত দ্রব্য উৎপাদনের জন্য তিনি কি উন্নত পাটজাত দ্রব্য উৎপাদন করছেন, তিনি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জনকও কি তিনি। তো আমরা এটি দেখতে পারি, এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে ন্যানো টেকনোলজির ব্যবহার, এটি আমাদের কি করে কার্বন ফাইবার উৎপাদনে সহযোগিতা করে, অর্থাৎ পাট থেকে কার্বন ফাইবার উৎপাদন করার জন্য হেল্প করে বা বৃদ্ধি করে, যার কারণে এটি আমরা ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে কি স্মার্ট ফেব্রিক ব্যবহার করে আমরা কারখানায় উৎপাদিত দ্রব্যের উৎপাদন এবং গুণ নিয়ন্ত্রণ করতে পারি। জৈব প্রযুক্তি ব্যবহার করে আমরা কী করতে পারি, উৎপাদনের গুণগত মান বৃদ্ধি করতে পারি এবং জীবাণু রোগ প্রতিরোধ করার প্রতিরোধক হিসেবে ব্যবহার করতে পারি, যেমন আইসোটোপের ব্যবহার হতে পারে। তারপর হচ্ছে দেখি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আমরা কি পাটের উন্নত পাট উৎপাদনের কাজ করতে পারি, যেমন ডাক্তার মাকসুদুল স্যার, মাকসুদ স্যার তিনি তৈরি করছেন, তার তিনি বাংলাদেশের প্রথম জেনেটিক ইঞ্জিনিয়ারিং আবিষ্কার করছেন। তারপর হচ্ছে যে কি নতুন প্রযুক্তির যে প্রভাব, তাহলে আমরা নতুন এই যে প্রযুক্তিগুলো ব্যবহার করবো এখানে, এই প্রযুক্তিগুলোর কী কী প্রভাব থাকতে পারে। তো নতুন প্রযুক্তির প্রভাবসমূহ কী কী? প্রযুক্তিগত অসম্পূর্ণতা পরিবেশের প্রতি প্রভাব সৃষ্টি করতে পারে নতুন প্রযুক্তিগুলো, তারপর স্বাস্থ্যগতভাবে আমাদের সমস্যা সৃষ্টি করতে পারে, তারপর চাকরি বাজারে বেকারত্ব সৃষ্টি করতে পারে, তারপর দক্ষতা ও দক্ষ ব্যবহারের অভাব সৃষ্টি করতে পারে। তাহলে এগুলো আমাদের কি প্রভাব হতে পারে নতুন প্রযুক্তি। তারপর হ্যাঁ, পরের অংশ ছিল কি আমাদের ব্যবসাটি কি টেকসই কিনা এবং উদ্ভাবনীমূলক কিনা। যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ উত্তর দিবা, যদি না হয় না উত্তর দিবা। তাহলে আমরা অবশ্যই কি আমাদের প্রযুক্তিটা, আমাদের যেহেতু উৎপাদনী উৎপাদনী শিল্প ব্যবসা, তাহলে আমাদের ব্যবসাটা অবশ্যই আমরা টেকসই করার চেষ্টা করবো, কারণ টেকসই হলেও আমাদের কি লাভ বেশি হবে, মুনাফা বাড়বে। যার কারণে আমরা বললাম হ্যাঁ অবশ্যই ব্যবসাটি কি টেকসই এবং উদ্ভাবনীমূলক। কেন? কারণ দেখাতে বলছি এবার। কারণ আমি তিনটি কারণ দিলাম, তোমরা দুটি দিলেও হবে। এটির মাধ্যমে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, দেশের দ্রব্য দ্রব্য বিদেশে রপ্তানি করতে পারে। এবং কি যেমন আমাদের দেশে যে ডেনিম প্যান্ট আমরা ইউজ করি প্যান্ট ছেলেরা, ওই ডেনিম প্যান্টগুলো কি ডেনিমজাত জিন্স বর্তমানে কি এগুলো পাটজাত দ্রব্য থেকে উৎপাদিত হয় এবং এগুলো কি বিদেশে রপ্তানি হয় এবং এটি বাংলাদেশের ডেনিমটা আমেরিকাতে খুবই জনপ্রিয়, তো তোমরা এটি বলে দিতে পারো। তাহলে কি এটা একটা কি কারণ হিসেবে তুমি দেখাতে পারো। তারপর হচ্ছে যে কি প্রাকৃতিক দেশীয় বেকারত্ব দূর হতে পারে এবং নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। তারপর হচ্ছে যে কি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা হচ্ছে যে কি প্রাকৃতিক পরিবেশে এটি প্রভাব ফেলে কিনা, সমাজ জীবনে প্রভাব ফেলে কিনা। প্রাকৃতিক পরিবেশকে নিয়ে একটা পয়েন্ট করছি, সমাজ জীবনকে নিয়ে একটা পয়েন্ট করছি। পাটজাত পণ্যের পরিবেশের জন্য কোনো প্রভাব ফেলে না, কোনো প্রভাব পড়ে না, কোনো সমস্যা হয় না, বরং এটি কি পরিবেশের জন্য কি ভারসাম্য রক্ষা করে এবং পলিব্যাগ প্লাস্টিক ব্যবহার কমে যায় বা হ্রাস পায়, ঠিক আছে। তারপর সমাজ জীবনে কী কী প্রভাব পড়ে? সমাজ জীবনে এটি আত্ম মানুষের জীবনে বা সমাজে আত্মকর্মসংস্থান সৃষ্টি করে এবং বেকারত্ব দূর করতে পারে। তাছাড়া কি শিক্ষিত মানুষ এই এই ব্যবসায় আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আরও কি এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে এটি হচ্ছে তোমাদের কি গণং প্রশ্নের উত্তর। তোমরা স্ক্রিনশট করে নিয়ে নিবা। আমি হাতটা নেড়ে আবার বারবার সুন্দর করে পুরোটা দেখাচ্ছি, তোমরা এভাবে কি উত্তরটা স্ক্রিনশট করে নিয়ে নাও, ঠিক আছে। এই হচ্ছে উত্তর। তারপর আমি আমাদের ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে কি দিয়ে দিচ্ছি, তুমি তোমরা যদি জয়েন করতে চাও অবশ্যই কি লিঙ্ক দেওয়া আছে ইয়া বক্সে, ডেসক্রিপশন বক্সে। তারপর দেখো এরপরে গ ধাপ সাইড চার নং গতে গ চার নং প্রশ্নের উত্তরে তোমাদেরকে কি চাইছে, বলছে একটা সম্ভাব্য যে তোমার ইয়েটা আছে ওটা ব্যবসাটা আছে, এই ব্যবসাটার জন্য একটা সম্ভাব্য মুনাফা ধরো এবং ওই মুনাফা ধরে তোমাকে কি ব্যয়, আয় এবং মুনাফা নিয়ন্ত্রণ করো নিয়ন্ত্রণ করো। তো এখানে আমরা দুই লক্ষ টাকা একটা নিজস্ব বাজেট ধরে নিলাম দুই লক্ষ টাকা। তাহলে এই টাকাটা কীভাবে আসে ওটাও জিজ্ঞেস করছে, তো এটা আমি এখান থেকে লিখতে ভুলে গেছি, ওটা তোমরা লিখে দিবা হচ্ছে যে কি ওই টাকাটা আসে হচ্ছে যে কি আমাদের বা নিজেদের বাবাদের মানে কি সঞ্চয় থেকে আসতে পারে, যে কোনো একটা কারণ দেখা দিবে, সঞ্চয় থেকে আসতে পারে, বা তোমাদের কি বিনিয়োগের জন্য ব্যাংক থেকে লোন নিয়ে এসো, এই ধরনের একটা কার্যক্রম দেখাবো, বা সরকারি কোনো তহবিল ফান্ড থেকে নিয়ে নিয়ে এসো, তাহলে ওইরকম একটা কারণ এখানে দেখা দিবা। আমি কারণটা লিখতে ভুলে গেছি। তো পরের উদাহরণ, এই জন্য আমি বলি যে কি ভিডিওটা বারবার দেখবা, একদম পজ না করে দেখবা, গুরুত্বপূর্ণ কিছু থেকে যেতে পারে। উদাহরণ, তাহলে উদাহরণ দিয়ে আমি দুই লক্ষ টাকা ব্যবসায়ের কী করলাম, একটি আয় ব্যয় ও লাভের, অর্থাৎ লাভ মানে কি মুনাফা হিসাব করলাম। তাহলে বাজেট ধরলাম কত, দুই লক্ষ টাকা। তাহলে ব্যয়ের খাতসমূহ, তোমরা চাইলে এই অংশে একটা চিত্রে, এই অংশে একটা চিত্রে এটাকে আলাদা করে দেখাতে পারো বা একটা অঙ্কের মাধ্যমে দেখাতে পারো। আমি এভাবে দেখালাম, এভাবে আমার থেকে সুন্দর মনে হয়েছে। তাহলে ব্যয় খাত, ব্যয় খাতের মধ্যে একটা হচ্ছে দ্রব্য আর একটা হচ্ছে কি সম্ভাব্য খরচ। তাহলে দ্রব্যসমূহ কি, দ্রব্যসমূহ হচ্ছে কাঁচামালের জন্য আমরা যেহেতু কি এই দুই লক্ষ টাকা বাজেটে আমাদের একটা দ্রব্য উৎপাদন করবো ব্যবসায়, তাহলে আমাদের কি ব্যয়ের খাতসমূহ দেখাতে হবে, অর্থাৎ কোন কোন জায়গায় আমরা খরচ করছি, আমার দুই লক্ষ টাকাটা খরচ করে আমি কি কী করলাম, ইনকাম কত করলাম। তাহলে দেখো আমার বাজেট ছিল দুই লক্ষ টাকা, তাহলে এই দুই লক্ষ টাকা আমি কী করলাম, ফুল খরচ করলাম না, ধরো এখান থেকে আমি খরচ করলাম হচ্ছে যে কি কাঁচামালের জন্য এক লক্ষ টাকা, ঘর ভাড়ার জন্য বা হাউস ভাড়ার জন্য আমরা কী করলাম দশ হাজার টাকা, কর ও লাইসেন্স ফি সরকারের জন্য দিলাম দুই হাজার টাকা, বিজ্ঞাপনের জন্য দিলাম পনেরো হাজার টাকা, অন্যান্য ব্যয় যেমন শ্রমিক ব্যয় অন্যান্য খরচগুলো আমরা দশ হাজার টাকা দেখাই দিলাম। তাহলে আমাদের মোট খরচ হলো কত, সাতত্রিশ হাজার টাকা, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা। তাহলে আমাদের বাজেটের ফুল আমরা খরচ করি নাই, আমরা বাজেটে কী করলাম পুরোটা খরচ করি নাই। তাহলে আমাদের এখানে তুমি বাজেট এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা দেখাতে পারো, অথবা তুমি ফুল বাজেটের সবগুলো খরচ এখানে দেখাতে পারো, ঠিক আছে। আমি জাস্ট এক লক্ষ সাতত্রিশ হাজার দেখালাম, তাহলে আমার বাজেট এক লক্ষ সাতত্রিশ হাজার থাকলেও কী করলাম আমি বাকিগুলো দেখাইলাম না, তাহলে ওগুলো কি, তাহলে আমাদের বাজেট এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায়ও দেখাতে পারবা, অথবা দুই লক্ষ দেখাতে পারবা। তাহলে আমি দুই লক্ষটা দেখাইলাম না, তাহলে আমি এই টাকায় বাজেট পেশ করে আমি ব্যয় করলাম, এই ব্যয় থেকে আমি কত টাকা ইনকাম করলাম, তাহলে আমি এই ব্যয় থেকে ধরো আমি টোটাল বাজেট এত ছিল, আমি খরচ করলাম কি এত টাকা, তাহলে আমি আয় করলাম কত টাকা, মানে আমি ধরে নিলাম কি আমরা আয় করলাম এত টাকা, ঠিক আছে। তাহলে বাজেটের মধ্যে এখানে তুমি বাজেটটা এটা কেটে দাও, আমি এটা কেটে দিলাম, ঠিক আছে। তাহলে বাজেট হিসেবে বাজেট হিসেবে আমরা মোট খরচ করলাম এত টাকা, আয় করলাম এত টাকা, তাহলে আমাদের মোট আয় এত টাকা হলো। তাহলে আমরা যদি যেহেতু কি এত টাকা বাজেট করলাম, এত টাকা আয় করলাম, এই আয়টাই আমার কি এখানে কি মুনাফা হিসেবে থাকবে। তাহলে আমরা আয় হিসেবে দেখালাম এত, মুনাফা হিসেবে দেখালাম এত। তাহলে এখানে এই জায়গাটা আমি কেটে দিলাম, কেন কাটছি আশা করি বুঝতে পারছো। আমি আগে লিখে ফেলছিলাম। তাহলে আমি দুই লক্ষ টাকা ধরাতে আমি খরচ হিসেবে এটা কেটে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে তুমি যেহেতু কি এটাকে বাজেট এটাকে খরচ দুটোই একসাথে ধরছো, তাহলে কি এটাই তোমার মোট খরচ, ঠিক আছে। তাহলে এখানে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা তোমার কি বাজেট, তাহলে তুমি এখানে এক লক্ষ এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা লিখে দিতে পারো, ঠিক আছে। তাহলে এখানেও কি এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, যে কোনো অ্যামাউন্ট তুমি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ধরে নিতে পারো, নিয়ে তুমিও কি দেখাইতে পারো। তাহলে তুমি কি মোট খরচগুলো এখানে দেখাবা, খরচের সাথে তুমি দেখা যাচ্ছে কি তুমি এত টাকা আয় করছো, সবগুলো দ্রব্য বিক্রি করে তুমি এত টাকা আয় করছো, তাহলে এই আয়টাই তোমার কি মুনাফা, তাহলে এটা হচ্ছে কি মুনাফা। তাহলে এইভাবে চার্ট করে তুমি কি করবা দেখাবা। এরপরে ধাপ উমো উমো নংটা আমি একটু পরে দিব, যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে উমো নাম্বারটাও লাগবে, তাহলে আমি উমো নাম্বারটা দিব। যেহেতু কি অনেকগুলো প্রশ্নের উত্তর বের করতে হচ্ছে, শুধু নাইন না সিক্স সেভেনেরও গুরুত্বপূর্ণ পরীক্ষা, যার কারণে একটু লেট হচ্ছে, ঠিক আছে। তো তোমরা যদি এটা লাগে অবশ্যই আমি দিয়ে দিব, একটু পরে দিব, তবে তোমাদের লাগবে কিনা আগে বলো, বললে অবশ্যই দিব, না লাগে বললে দিব না, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কি অন্যান্য চ্যানেলে এখনও অলরেডি দেখে ফেলছো আমার চ্যানেলের ভিডিও আর অন্যান্য চ্যানেলের ভিডিও, অবশ্যই তোমরা পার্থক্যটা বুঝে গেছো। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা যদি এগুলো পরীক্ষা এভাবে লিখতে চাও, লিখলে ভালো মার্ক পাবা। তবে তুমি যদি দলগত কাজ যেহেতু করতে হবে, দলগত কাজের মধ্যে সবাই একরকম লিখতে হবে, এটা স্যাররা ক্লাসের নির্দেশনা দিয়ে দেবে, যেহেতু কি এক সবাই একরকম করতে হবে, তাহলে কি সবাইকে সেম উত্তরটা দিয়ে দাও, লিঙ্কটা দিয়ে দাও, বলো যে কি এটা ভালো করে মুখস্থ করে আয়, সবাই আমরা একসাথে এই উত্তরটাই লিখবো, তাহলে কি আর ভুল হবে না কারো, ঠিক আছে। তাহলে এই যে অনুরূপ আমি যে এটা দেখাচ্ছি এটা তোমরা এইভাবে কি করে ফেলবা সবাই মিলে। তাহলে এই জায়গায় কি লিখবা, এই জায়গায় হচ্ছে তোমরা তোমাদের কি কেন কেন এই বাজেটটা কি অর্থাৎ সরি তোমরা এই বাজেটটা কোথা থেকে পেয়েছো, তুমি ব্যাংক লোন লিখতে পারো, ব্যাংক লোন ব্যাংক লোন থেকে তুমি কি টাকাটা পেয়েছো, বা তোমার কাছে আগে কি সঞ্চয় করা ছিল, সঞ্চয় টাকাটা তুমি বিনিয়োগ করেছো, এই জিনিসটা তুমি কি বলে দিতে পারো এক লাইনের মধ্যে, ঠিক আছে। That's it, উত্তর। ধন্যবাদ সবাইকে।